এই মুহূর্তে আপনাদের অনুদানের একটি উপযুক্ত ক্ষেত্র অনুসন্ধান করেছি সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার ঝাওয়াইল ওভারব্রিজের চলমান এই মসজিদের নির্মাণ মসজিদ নির্মাণের যাবতীয় খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে একটি প্রামাণ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য ঝাওয়াইল ওভারব্রিজের নবনির্মিত মসজিদের সামনে এসে হাজির হয়েছি। আমি আবুল হোসেন, কথা বলবো এখানকার যারা মসজিদের সাথে সংশ্লিষ্ট রয়েছে এবং স্থানীয় ব্যক্তিবর্গ, সেই সাথে সিরাজগঞ্জের অটোরিকশা চালক যারা রয়েছে সবার সাথে কথা
এই মসজিদটা শুরু হয়েছে দুই হাজার সাত সালে।
লাগবে।
কাজটা শেষ করার জন্য সিমেন্ট, বালু আর এই যে বারান্দার টিন প্রয়োজন। মানে আপাতত কাজটা শেষ করার জন্য মানে তিরিশ বস্তা সিমেন্ট, বারান্দার হচ্ছে টিন, আর গ্রিল বাবদ হচ্ছে রড লাগবে। আমার নাম মোহাম্মদ কাউসার, আমি এই মসজিদের সেক্রেটারি।
এই মসজিদটা প্রায় দুই হাজার সাত সালের থেকে আমরা এখানে প্রথমে একটা ছাপড়া দেওয়া শুরু করছিলাম। আর এখানে অটোওয়ালা বাইরা, এখানে দোকানদার বাইরা, এখানে কোনো গ্রাম নাই, ওনারা যতটুকু যা করে অতটুকু এই পর্যন্ত চলে আসছে। আমাদের এখন মনে করেন যে মসজিদের কাম হলো চলমান, এখানে আপাতত যদি তিরিশ পঁয়ত্রিশ বস্তা সিমেন্ট হলে আমরা পাকাটা করতে পারবো। মসজিদের চালটা খুবই জরুরি, মেঘ বৃষ্টির দিন আসতেছে, মানে এতটুকু হলে পারে আপাতত আমরা মসজিদটা রানিং করতে পারি। কাজের অগ্রগতি খুবই ধীরে গতির কারণে নামাজটা আমরা পড়তে পারতেছি না। এটা রাস্তামুখী নামাজ, এখানে প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর রহম হইতেছে না। আমরা সবার কাছে এটা খুবই বিনয় অনুনয়ের সহিত আমরা জানাইতেছি যে যতটুকু পারেন আমাদের একটু সহযোগিতা করবে।
এই মসজিদে আপাতত আমাদের উজুখানা করলে পারে সব থেকে ভালো হয়। আপনারা পারলে পারে কিছু অনুদান করেন। একটা মাইক প্রয়োজন, আমরা এটা ব্যবস্থা করতেছি।
আমাদের নগদ টাকা যেটা ছিল শেষ হয়ে গেছে। এখন বর্তমান রমজান মাস, উপরে চাল নাই, সাইটে গোসলখানা নাই, ওলাকার অজুখানা নাই, বাথরুম নাই, এগুলো বিশেষ প্রয়োজন। রাস্তার ধারে এরা যে যতটুকু পারো ততটুকু সহযোগিতা করবে।
আমি মসজিদের সহসভাপতি। আমাদের এই মসজিদটা অনেকদিন যাবত এরকম ভাঙ্গাচোরা ছিল, আমরা নামাজ পড়তে অনেকটাই দেখা গেছে যে এখানে বিরক্তিকর পরিবেশও ছিল, নিচে ওইরকম কিছু ছিল না, জাস্ট শুধু একটু পর্দা টানা নামাজ পড়তাম। তো আল্লাহ রহমত একটুখানি আমরা সবাই মিলে এটা উদ্যোগ নিচ্ছি, নেওয়ার ফলে সামান্য কিছু কাজ হয়েছে। তো এখন মিস্ত্রির কাজও চলতেছে, পাশাপাশি হইতেছে যে রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি এগুলা কাজও চলতেছে। তো আমাদের মসজিদ হইতেছে গরিব মসজিদ, আসলে রাস্তার ধারে মসজিদ, এখানে হইতেছে কোনো ওইরকম অনুদানও আসে না, কি সামাজিক ভাবে যে চাঁদা টাদা আসা কোনো কিছুই না। তো যদি কোনো এরকম সহৃদয়বান লোক থাকে আমাদের এই মসজিদে কিছু টাকা দান করলে পারে আমরা এখানে রাস্তার মানুষ যারা আছি, পথচারী যারা আছি, নামাজ পড়তে একটু আনন্দ বোধ করতাম এবং আল্লাহর কাছে তার জন্য আমরা দোয়া প্রার্থনা করতাম।
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন, বাড়ি চরচাউরি পাশেই গ্রামে। পাশেই গ্রাম, আমরা এখানে সবসময় অবস্থান করি আর কি। যেহেতু আমার দোকানদার যারা আছে এরা আমার ভাই ব্যস্ত, তা আমরা দেখা যায় এখানে অবস্থান করার পক্ষ থেকে নামাজের প্রয়োজন হয়, এবং আমাদের শুধু না, পথচারীদের পথচারীদের যে কোনো সময় যে কোনো অবস্থায় নামাজের প্রয়োজন হয়। তখন মসজিদে যেতে গেলে অনেক দূরে, অনেক গ্রামে গ্রামে যেতে হয়, গ্রামের ভিতরে। এই জন্য এখানকার দোকানদাররা এখানে অস্থায়ীভাবে একটা টিনের টিন সেট করছিল। তো সেই হিসেবে আমরা এই যাবৎকাল পরিচালনা করে আসছি বিভিন্ন সহযোগিতায়। এই যে যেমন ইজি বাইক ভাইয়েরা, ভ্যানের এই ড্রাইভাররা, এরা যে যথেষ্ট সাহায্য করছে, সাহায্য করে এদের অনুদানই এগুলা করছে। আমরা কিন্তু কিছুই করতে পারি না, আমরা তাদের কাজের সহযোগিতা করছি। এই হিসাবে যতটুকু হয়েছে, এখন আমাদের চিন্তা ছিল এর একটা আরো একটু উন্নত বা ছাদ। আমরা বিভিন্ন জায়গায়ও কথা বলছি, কিন্তু কেউ আসে না, যে হ্যাঁ কেউ আসে না, এগিয়ে আসে না। আসলে পারে হয়তো একশো টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, এই আর বেশি না। তা আমরা চাচ্ছি যে কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান বা কোনো সহায়তা ব্যক্তি যদি হয়তো বিরাট আকারের একটা কিছু দিয়া আমাদের সহযোগিতা, তাদের তত্ত্বাবধানে এটা করুক।
সহযোগী ব্যক্তি।
আমি একজন লোক যদি অনেক সহযোগিতা করে, তাদের তত্ত্বাবধানে এটা একটা সৌন্দর্য সৃষ্টি করে দেখ এবং পথচারীদের কিছুটা উপকার হোক।
সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার ঝাওয়াইল ওভারব্রিজের চলমান এই মসজিদটি আপনাদের আর্থিক অনুদানে যদি নির্মাণ কাজ শেষ হয় তবে উপকৃত হবে অসংখ্য মানুষ, এখানকার পথচারী, ব্যবসায়ীরা, বিভিন্ন শ্রমজীবী মানুষ এবং এলাকাবাসী। সবার সাথে কথা বলে জানতে পেরেছি এখানে একটি অজুখানা প্রয়োজন, এই মসজিদের আহ চাল দেওয়ার জন্য কিছু টিন প্রয়োজন, সেটি একজন ব্যবস্থা করে দিয়েছেন। তিরিশ বস্তা সিমেন্টের কথা বলেছেন, সেই সাথে একটি দরজা, দুটি জানালা এবং মেঝে টাইলস করে দিলে এই মসজিদটা পরিপূর্ণতা পাবে। দেশি কিংবা প্রবাসী যে কোনো ব্যক্তি অথবা সংস্থা যদি এই মসজিদের নির্মাণ কাজে আর্থিক সহযোগিতা দিতে চান, এই মসজিদ কমিটির সেক্রেটারি যে নাম্বারটি বলা হয়েছে সেখানে আপনারা যোগাযোগ করে আপনাদের আর্থিক অনুদান, আপনাদের সহযোগিতা পাঠাতে পারেন। এছাড়া আমার সাথে যোগাযোগ করলেও আপনাদের সহযোগিতা পৌঁছে যাবে এই মসজিদের নির্মাণ কাজে। প্রিয় দর্শক, এই মসজিদে আপনাদের আর্থিক অনুদান হোক পরপারের অন্যতম একটি সম্বল, আপনাদের আখেরাতের সঞ্চয়। আপনাদের আখেরাতের ব্যাংকে সঞ্চয় করতে ঝাউল ওভারব্রিজের নিচে চলমান এই মসজিদ নির্মাণে আর্থিক অনুদান দিবেন, সার্বিকভাবে সহযোগিতা করে অতি দ্রুত এই রমজান মাসেই মসজিদের কাজ সম্পূর্ণ করতে সবাই যার যার অবস্থান থেকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রেখে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।